আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার ভিসা, আমি বারবার বলেছি যে অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু ভিসা ফাস্ট একমাত্র প্রতিষ্ঠান যে অস্ট্রেলিয়ার ভিসাটা খুব সূক্ষ্মভাবে কাজ করে। যদি আপনার কোনো রিফিউজ ফাইল থাকে, ধরেন আপনি অস্ট্রেলিয়াতে রিফিউজ হয়েছেন, সো ওই রিফিউজ ফাইলটা আমাদের কাছে নিয়ে আসবেন। সেই কারণ কী কারণ আপনাকে রিফিউজ করেছে ওই কারণটা মেনশন করে এবং এই কারণের আর হচ্ছে যে রিজনগুলো বের হয়েছে সেই রিজনগুলো আমরা ওভারকাম করে দেন আপনার ফাইলটা পুনরায় স্ট্রং করে আমরা সাবমিট করে দিতে পারবো এবং আপনার ভিসা নিতে পারবো। আমাদের রিসেন্ট একটা ভিসা রিফিউজ ফাইল ছিল, ওনার ভিসা হচ্ছে আমাদের কাছে আসলো, উনি হচ্ছে ভিসাটা রিফিউজ ছিল। দেন আমরা আবার ওনার ভিসাটা ওই রিফিউজ ফাইলটা দেখে কি কি প্রবলেম ছিল, রিজনগুলো ছিল, সেই রিজনগুলো আমরা ঠিকঠাক করে দেন আমরা রিঅ্যাপ্লিকেশন করেছিলাম এবং রিঅ্যাপ্লিকেশন করার পরে যেটা হয়েছে তার আপনার ভিসা পেয়ে গেছে। দেখেন তার ভিসা পেয়ে গেছে, সাবক্লাস 600 ভিসা পেয়েছে আপনার হচ্ছে 11 মার্চ থেকে 2025, আপনার 11 সেপ্টেম্বর, মানে 6 মাসের মাল্টিপল ভিসা পেয়েছে। সে দুইজন দুটা ভিসা পেয়েছে, একটা হচ্ছে দুটাই হচ্ছে ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফ, দুজনে ভিসা পেয়ে গেছে। সো যারা যারা ইউএসএ অস্ট্রেলিয়া রিফিউজ হয়েছেন, এরকম যদি কোনো প্রোফাইল থাকে যে আপু আমি অস্ট্রেলিয়া রিফিউজ হয়েছে, তাহলে ওই প্রোফাইল নিয়ে আমাদের কাছে আসবেন, আমরা আপনার ভিসাটা যেভাবে করে দেওয়া সম্ভব হয় আমরা করে দেব। আর যারা রিফিউজ হন নাই তারাও যদি অস্ট্রেলিয়া যেতে চান তাহলেও আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে প্রপার ওয়েতে অস্ট্রেলিয়ার ভিসাটা করে দিতে পারবো, কারণ আমরা দীর্ঘ 17-18 বছর হলো এই সেক্টরে কাজ করছি। এই জন্য আমরা জানি সেকশনগুলো কী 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 কারণে আপনাকে রিফিউজ করতে পারে, কী কারণ হচ্ছে থাকলে আপনার ভিসাটা হতে পারে। সো এই সব কিছু মিলেই আসলে আমাদের ভিসা রেশিওটা এত ভালো। সো যারা অস্ট্রেলিয়ায় যেতে চাচ্ছেন, student visa, visitor visa, spouse visa, immigrant visa, work permit visa, তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে 100% মানে 200% শিওরিটি দিচ্ছি, যদি আপনার সব কিছু ওকে থাকে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন, এবং যদি আপনার রিফিউজ ফাইলও থাকে সেটার রিজনগুলো বের করেও আমরা আপনাকে ভিসা করে দিতে পারবো। সো বিস্তারিত জানার জন্য আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের সামনে ভিসা ফাস্ট, আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ভিসা ফাস্ট, আমাদের ভিসা ফাস্ট আইডি হচ্ছে visa fast BD. So visa fast বিডিতে গেলে আমাদের আইডি সব কিছু দেখতে পারবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলেও আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো এবং নেক্সট নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। সো নতুন কেউ যদি অস্ট্রেলিয়ার ভিসা পেতে চান আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you. যারা দেশের বাইরে আছেন তারাও যদি অস্ট্রেলিয়া যেতে চান সেই দেশ থেকে ওইখান থেকে ফিঙ্গার দিয়ে ওইখান থেকে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। এই জন্য আপনাকে বাংলাদেশে আসতে হবে না, এখানে ঘরে বসে আমি আপনার কাজ করে দিতে পারবো, ঠিক আছে? সো বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাই হোয়াটসঅ্যাপ, এটাতে ফোন করলে আমাদেরকে পেয়ে যাবেন। Thank you very much. আসসালাম।